সরকারের আদেশ, প্রকাশ্যে পুড়িয়ে ফেলো সে সব বই যা বিপদজনক বুদ্ধি যোগায় মগজে। বলদগুলোকে পিঠ চাপড়ে সর্বত্র জুড়ে দেওয়া হলো বই বোঝাই গাড়িগুলোকে বই পোড়ানোর বহ্নোৎসবে টেনে নিয়ে যাওয়ার জন্য। সেরা কবিদের নির্বাসিত একজন পোড়া বইয়ের তালিকাটি খুঁটিয়ে দেখলেন, আবিষ্কার করলেন তাঁরই বইগুলো বাদ গিয়েছে ভুলে। ক্ষিপ্ত তিনি ছুটে গেলেন তার লেখার টেবিলে, পত্রাঘাতে জানালেন শাসক শক্তিকে, এ ধরনের দুর্ব্যবহার দয়া করে করবেন না আমার সাথে, ত্যাগ করবেন না আমাকে। আমি কি আমার বইয়ের মাঝে সর্বদা সজোরে করিনি সত্যের ঘোষণা? এমন ব্যবহার করছেন আপনারা যেন আমি ছিলাম মিথ্যেবাদী একজন। দাবি আমার, বইগুলো আমার, পুড়িয়ে ফেলুন।